মন কি? মনকে তো আমরা দেখতে পাই না, সেটা কোথায় আছে, মাথায় আছে না বুকে আছে না কোথায় আছে, কিন্তু আমরা যা কিছু অনুভব করি, অনুভূতির মধ্যে যেগুলো উপলব্ধি করি, সেটাই কিন্তু মন। মনের দুটো ভাগ নিয়ে আজকে আমি বলবো, চেতন মন আর অবচেতন মন, কনসাস আর সাবকনসাস। চেতন মন আর অবচেতন মনের মধ্যে কতটা তফাৎ এবং অবচেতন মন কতটা পাওয়ারফুল, তাই নিয়ে আজকে আমার ভিডিও। ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, সম্পূর্ণটাই দেখবেন শেষ পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেল থেকে আমি Lakshmi Bhattacharjee আপনাদের সবাইকে অভিনন্দন জানাই আমার এই মোটিভেশন চ্যানেলে। চেতন অবস্থায় আমরা সব কিছু সব কিছু কিন্তু অনুভব করি, আমরা কি করছি, কি দেখছি, সব কিছু চেতন মন দিয়ে যা যা ক্রিয়াকলাপ করছি সেটাই আমাদের চেতন মন। খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, বেড়াচ্ছি, কম্পিউটার করছি, সবই কিন্তু চেতন মন। আর অবচেতন যার মধ্যে স্মৃতি জমা থাকে, এগুলো আমরা মনে করে চেতন মনে আনতে পারি। ধরুন আপনি কারোর সাথে কথা বলছেন, সেটা কিন্তু আপনার চেতন মন। কিন্তু কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে গতকাল আপনি কি দিয়ে খেয়েছিলেন, সঙ্গে সঙ্গে আপনি ভাবতে শুরু করলেন কী দিয়ে খেয়েছিলাম, কী দিয়ে খেয়েছিলাম। এবারে আপনি অবচেতন মনের সেই স্টোর রুমে চলে গেলেন, সেখান থেকে আপনার যেগুলো অতীত হয়ে গেছে সেইগুলো ভাবলেন, ভেবে নিয়ে এসে অবচেতন মনের ভাণ্ডার থেকে নিয়ে এসে এবার সেগুলোকে চেতন মনে এনে তাকে উত্তর দিলেন। এটাই হচ্ছে চেতন মন আর অবচেতন মনের তফাৎ। যেখান থেকে আপনার প্রশ্নের উত্তরগুলো আসছে সেটাই কিন্তু আপনার অবচেতন মন। এখানে মেমোরিগুলো সব স্টোর করা থাকে, অতীতের কথা অবচেতন মনে স্টোর করা থাকে, যেগুলো মনে করে বলা হলো সেটাই হচ্ছে চেতন মনের কাজ। মন কিন্তু কোনো অঙ্গ নয়, এটা কোথায় থাকে, যে এগুলো যেগুলো আমরা চিন্তা করি সেগুলোই চেতন মন। আর মানবদেহের ক্ষমতা যদি কিছু থাকে তা হলো অবচেতন মন, যেটা সাবকনসাস মাইন্ড বলি। কতগুলো ভালো দিক আছে এই সাব সাবকনসাস মাইন্ডের। আপনার চিন্তা যদি ঠিকঠাক হয় তবে সেটা অবচেতন মন পর্যন্ত যেতে পারে। আমাদের ক্ষমতা কন্ট্রোল করে এই অবচেতন মনে কিছু ভালো জিনিস পেতে গেলে এই অবচেতন মনের কিন্তু খুবই প্রয়োজন। মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকলে সব কিছুই কিন্তু পাওয়া সম্ভব।
অবচেতন মনের সাথে ইউনিভার্সের একটা যোগাযোগ আছে। অবচেতন মন যদি আপনি যদি অবচেতন মনে যদি মনে করে থাকেন একটা কথা বারবার, জানবেন যে আপনার হবেই, এই সমস্যা যতই থাকুক আমি ঠিক রাস্তা বার করে নেব, এইভাবে বারবার বলতে যদি থাকেন তাহলে দেখবেন আপনার অবচেতন মন আপনাকে সেই কাজটি করে দেবে। ধরুন সংসারে আপনার সব কিছু আছে অথচ শান্তি নেই, তাহলে তো আপনি নিশ্চয়ই ভালো নেই। জীবনকে সাজাতে কজন পারে? মন নিয়ন্ত্রণই জীবনের সবচেয়ে বড় সাফল্য। মনের চেতনা আছে, আবেগ আছে, আকার নেই, কিন্তু মনকে কিন্তু আমরা দেখতে পাই না, শুধু অনুভব করি। সৃষ্টি ধ্বংস সব কিছুই এই মন দ্বারাই হয়। আগে মনে আসে, তারপর সেটা বাস্তবে রূপায়িত হয়। জেগে থেকে যে সমস্ত কাজ আমরা করি সেটাই হচ্ছে কনসাস মাইন্ড, আর সেটাই হচ্ছে চেতন অবস্থা। চেতন মন কিন্তু শতকরা দশ ভাগ, আর বাকি নব্বই ভাগই কিন্তু অবচেতন মন। ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। কোনো বস্তুকে ভাসমান অবস্থায় যদি আমরা ওপরে দেখতে পাই তাহলে জলে ওপরের অংশটুকুই দেখি, বাকি অংশটুকু কিন্তু নিচে জলে নিমজ্জিত অবস্থায় থাকে। চেতন মন কিন্তু যুক্তি তর্ক, এটা উচিত ওটা নয়, ওটা করা উচিত, এইসব ভেবে করে, কিন্তু অবচেতন মন ভালো মন্দের তফাৎ বোঝে না। চেতন মন যেটা ব্যবহার করে অবচেতন মন সেটাই কিন্তু ধরে নেয়। আপনি ট্রেনে করে কোথাও যাচ্ছেন, ড্রাইভার আপনাকে নিয়ে যাচ্ছে, আপনি বিশ্বাস করে সেখানে চলছেন, আপনার চেতন মন। কিন্তু আপনি তো সেখানে দৈনন্দিন জীবনে যেসব কাজগুলো করছেন সেগুলো সবই তো চেতন মন দিয়ে করছেন। দৈনন্দিন জীবনে জেগে থেকে যে সমস্ত কাজগুলো আপনি করছেন সেগুলোই হচ্ছে চেতন। কিন্তু যখন ঘুমান তখন চেতন মনও ঘুমিয়ে পড়ে, কিন্তু অবচেতন মন কখনোই ঘুমোয় না, সে সবসময় জেগে থাকে। আপনি যতদিন বাঁচবেন সেও ততদিন আপনার সাথে কাজ করে যাবে। এই অবচেতন মন তার বিশাল ক্ষমতা, সে যে কত ক্ষমতা তা আপনি ভাবতেও পারবেন না। আমাদের শরীরের সমস্ত প্রক্রিয়া আমরা ইচ্ছামতো করতে পারি না। সিস্টেম যতই কাজ করুক তার পিছনে কিন্তু এই অবচেতন মনের কাজ অনেক বেশি। তার এত ক্ষমতা যে আমরা বুঝতেই পারি না, আর গুরুত্বও সেটা দিই না। এই মনের এমন ক্ষমতা যে একবার বুঝতে পারবে সে তার পক্ষে সব কিছু করাই সম্ভব হবে। যা খুশি করার মতো ক্ষমতাও তার থাকবে। অবচেতন মন এমন একটা জায়গা যেখানে ভালো জিনিসও বেড়ে ওঠে, আবার খারাপ জিনিসও বেড়ে ওঠে। আপনি যেমনভাবে তাকে ব্যবহার করবেন সে ঠিক সেই মতো ফল দেবে। আমাদের চেতন মন দৈনন্দিন জীবনের সমস্ত ঘটনায় যেগুলো সে মনে করে নেওয়া দরকার, তার জীবনের প্রয়োজন আছে, সেইগুলোই কিন্তু সাবকনসাস মনে, অবচেতন মনে গিয়ে স্টোর হচ্ছে। আর সেখান থেকেই আমাদের কর্মের ফলও আমরা পাচ্ছি। কিন্তু প্রত্যেক মানুষ তার চিন্তাধারা সঠিক রাখে না। নেতিবাচক চিন্তা যা ক্ষতিকর তাই করে, আর অবচেতন মনে সেটাই স্টোর হয়।
আমাদের ভাবনাগুলো যদি খেয়াল করে রাখে, কারোর মধ্যে উদ্যোগ কম, কেউ নিজেকে অপদার্থ ভাবছে, কেউ ভাবছে আমি এটা পারবো, কেউ আবার বলছে আমার দ্বারা কিছুই হবে না। এইসব চিন্তা ভাবনা যার ভেতরে, এই নেতিবাচক ভাবনা যার মধ্যে রয়েছে যে আমার কিছুই হবে না, সে আগে থেকেই ভেবে নিয়েছে যে আমার কিছুই হবে না, তাহলে সে নিজেকে কখনোই গড়ে তুলতে পারবে না। সব কিছু কঠিন বলে কোনো জিনিসেই এগোতে সে পারবে না, তার ভেতরে একটা ভয় কাজ করবে, আর সেগুলি ঘটে কিন্তু তার এই সাবকনসিয়াস মাইন্ড থেকে, এগুলো সেখানেই স্টোর হয়ে যাচ্ছে। আপনি যদি একটা গাছ লাগান, তাকে বড় করার জন্যে ভালো ভালো জিনিস দেন, যেমন সার দেন, পরিমাণ মতো জল দেন, যা পেয়ে গাছটা সুন্দরভাবে বড় হয়, ঠিক সেই রকম অবচেতন মনও কিন্তু তাই। আপনার ভাবনাগুলো হবে যেমন, সেটাও সেভাবেই অবচেতন মন কিন্তু গ্রোথ হবে। আপনার খারাপ ভাবনাকেও সে গ্রোথ করবে, আবার ভালো ভাবনাকেও আপনার গ্রোথ করবে। কারণ অবচেতন মন এমনই একটা খারাপ ভালোর পার্থক্য সে বোঝে না, দুটোতে সমানভাবেই গ্রোথ করে, আর তার পরিণতি আমাদের জীবনের ওপরে সে পড়ে। আপনার ভালো কিছু, আপনার বিশ্বাস যা দিয়ে আপনি ভেবে নেন এটা আমি করব, আমাকে কেউ হারাতে পারবে না, সেটাই কিন্তু সাবকনসিয়াস মাইন্ড। আরও বড় করে এটাই সিক্রেট পাওয়া, এটা হচ্ছে এক ধরনের সবচেয়ে বড় সিক্রেট যেটা সাবকনসিয়াস মাইন্ডে। অনেকেই বলে আমি সব সময় পজিটিভ, তা সত্ত্বেও কেন আমার সব কাজ ঠিক মতো হয় না। কিন্তু তাকে একটা কথাই বলা উচিত, আগে আপনি খুঁজে দেখুন সত্যি কি আপনি পজিটিভ চিন্তা করেন, কত ভাগ পজিটিভ চিন্তা আর কত ভাগ নেগেটিভ চিন্তা আপনার মধ্যে রয়েছে। আপনার ভাবনা যদি এরকম হয়, ধরুন আপনি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, পথে গিয়ে আপনি ঘর থেকে বেরোলেন যে আমি কৃতকার্য হব, চাকরিটা আমার হয়েই যাবে। পথে গিয়ে আপনি ভাবলেন সব পারবো তো, ঠিক সময় পৌঁছাতে পারবো তো, গাড়ি পাবো তো, এরকম ভয় লাগছে কেমন। আর এই যে নেগেটিভ চিন্তাগুলো আপনার মাথার মধ্যে চলে এলো, এবারে সাবকনসিয়াস মাইন্ড কী হলো, সেটা আপনার প্রথম কথাটা আপনি পরীক্ষায় পাশ করবেন এই ভাবনা ছিল, আর পরে যে নেগেটিভ ভাবনাগুলো সেগুলো স্টোর হলো। এবার দেখুন তো শতকরা কত ভাগ নেগেটিভ ভাবলেন আর কত ভাগ পজিটিভ ভাবলেন। আবার যদি এটা ভাবেন যদি আমার পাশ করব, আমি পাশ করবই, আমার চাকরিও হবে, আমি ঠিক পৌঁছেও যাবে, আমাকে কোনো বাধাই আটকাতে পারবে না, এটা যদি আপনার বিশ্বাস হয় তাহলে বিশ্বাস বিশ্বাসটা আপনার পজিটিভ চিন্তা সাবকনসিয়াস মাইন্ডে পৌঁছে গেল, আর ক্ষমতাও কতটা হলো সেটাও আপনি বুঝতে পারবেন। এই সব চিন্তা সেই অবচেতন মনে পৌঁছালে সেই আপনাকে রাস্তা দেখাবে আর এমন কাজ করবে যা আপনাকে সফল করে তুলতে সাহায্য করবে। আপনার বিশ্বাসই সাবকনসিয়াস মাইন্ডকে শক্তিশালী করে আর আপনার স্বপ্ন পূরণ করে দেয়। এর একটা সহজ উপায় যেটা আপনার জীবনে বা আমাদের জীবনে খুবই কার্যকরী। আমরা যেটা বিশ্বাস করি সেটা অবচেতন মনে পাঠিয়ে দেওয়া হয়, বাকি আর যায় না। ঘুমোনোর আগে মুহূর্ত বা পরের মুহূর্তে আমরা অবচেতন মনকে আমাদের খবর জানাতে পারি। এটা ছোট্ট একটা মেসেজ আপনার জন্য, আমাদের সকলের জন্যে। ঘুমোবার ঠিক আগে আপনি কি চান সেটা সুন্দরভাবে সাজিয়ে নিন, তারপর অনুভূতিটাকে অনুভব করুন বারবার। ভাবুন সেটাই যেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে স্টোর হবে, তার ফল কত সুন্দর হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ধন্যবাদ। ভালো লাগলে আর একবার বললাম সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। এরকম অনেক ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করব, প্লিজ আপনারা দেখবেন। অনেক অনেক ভালো থাকবেন।